বেডরুম সেট তো হলো, তা বাড়িতে গেস্ট আসলে বসতে দেবো কোথায়?
সোফায় আর কোথায় বলবেন?
আচ্ছা,
দেখুন সোফা দেখুন, এটা কর্নার সাইড সোফা আছে, এল শেপ সোফা আছে।
আরে এটা তো এল শেপ সোফা, তাই তো?
হুম, এটা এল শেপ সোফা আছে, এটা একটা এল শেপ সোফা আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের কোয়ালিটি সব থেকে ভালো কোয়ালিটি হয়, কারণ ফর্টি ডেন্সিটি ফর্ম ইউজ হয়, ফর্টি ডেন্সিটি ফর্ম ইউজ হয়। সোফার মধ্যেও আমাদের পাঁচ বছর ওয়ারেন্টি।
পাঁচ বছরের ওয়ারেন্টি সোফাতেও।
সোফার মধ্যে
আর কি বললে একটা quality?
Quality number one quality আছে, ফর্টি ডেন্সিটি ফর্ম দিয়ে তৈরি হয়,
ফর্টি ডেন্সিটি ফোম, ওয়াও, বেশ কমফোর্টেবল দেখছি।
পুরো কাঠের স্ট্রাকচার দিয়ে তৈরি থাকে, পুরো মেহগিনি কাঠ আর পাইন কাঠ, এই দুটো কাঠ ইউজ হয়।
মেহগনি কাঠ ইউজ হয়, বাহ।
মেহগিনি কাঠ ইউজ হয়, পাইন কাঠ ইউজ হয়, তার মধ্যে ফর্টি ডেন্সিটি ফর্ম দিয়ে করা থাকে। কোয়ালিটি আপনি দেখলেই বুঝতে পারবেন। আর ফিনিশিং নাম্বার ওয়ান ফিনিশিং আছে, দেখে নিন।
এই কোয়ালিটি চেক করতে গেলে সবাইকে একবার অবশ্যই ভিজিট করতে হবে এই furniture world
একদম একদম furniture world Agarpara, Location হচ্ছে Agarpara station, near by B T road আছে।
location. আচ্ছা, ওকে ওকে। এখানে আরও একটা সোফা দেখতে পাচ্ছি, সোফা কাম বেড।
এটা সোফা কাম বেড আছে, দেখুন
বাহ, দারুণ। তার মানে কেউ যদি চায় সোফাটাকে যদি বেড হিসেবেও কাজে লাগাতে চায়, এরকমভাবে সেট করে নিতে পারে।
পুরোটাই ফ্ল্যাট হয়ে যাবে।
এখানে আরও একটা এল শেপ সোফা দেখতে পাচ্ছি, এটা স্ট্রাকচার বেশ একটু অন্যরকম আছে।
এটা এল লঞ্চার সোফা বলে, অনেকে শুয়ে পড়ে, সেই জন্য রেস্টের জন্য এটা করা লঞ্চার সোফা, এটাকে বলে লঞ্চার সোফা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও আপনার ফর্টি ডেন্সিটি ফর্ম ছাড়া আমরা কোনো ফর্ম ইউজ করি না, ফর্টি ডেন্সিটি ফর্ম সব কটাতেই থাকবে ফর্ম।
ফর্টি ডেন্সিটি ফোম।
হ্যাঁ একদম
এক সাইডে আমরা শুতে পারবো, একসাথে সবাই বসে একদম ফুল ফ্যামিলি সিনেমা দেখতে পারবে, এরকম সেট।
বসে। আর
এখানেও আরেকটা সুন্দর সোফা আমি দেখতে পাচ্ছি, এটা বেশ অনেকটা স্পেস,
এটা একটা এটা একটা থ্রি প্লাস ওয়ান ওয়ানের সেট আছে, দেখে নিন।
থ্রি প্লাস ওয়ান ওয়ান.
আপনি সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, থ্রি সিটার থাকলে থ্রি সিটারও নিতে পারবেন।
আচ্ছা, ওয়াও।
আপনাদেরও যদি কোনো সাইজ থাকে সেই সাইজেও তৈরি হয়ে যাবে। আপনার কাছে যদি কোনো ডিজাইন থাকে সেটাও আমরা তৈরি করে দেবো। কালার বললে কালার চেঞ্জ করে দেবো, কাপড় বললে কাপড় চেঞ্জ করে দেবো, সব কিছু আপনার কাস্টমাইজ হয়ে যাবে।
এক কথায় আমরা কাস্টমাইজ করতে চাইলে কাস্টমাইজ হয়ে যাবে।
আপনার মন মতো আপনি যেরকম বলবেন সেরকম কাস্টমাইজ হয়ে যাবে।
বাহ, দারুণ। আচ্ছা, এই আমি এল শেপ সোফা দেখতে পাচ্ছি, কত দামে দেবে বলো?
ফর্টি ফাইভে দিয়ে দেবো আপনাকে, ফর্টি ফাইভে আপনাকে দিয়ে দেবো।
ফর্টি ফাইভে দিয়ে দেবে। আচ্ছা দাদা, তোমাদের এত সুন্দর যে ফার্নিচারের দোকানটা, এই ব্র্যান্ডের নামটা কি আছে একটু বলো।
FURNITURE WORLD ব্র্যান্ড নাম আছে, আর লোকেশান হচ্ছে আগরপাড়া বিটি রোড।
আচ্ছা
কেউ যদি স্টেশন হয়ে আসেন বা ট্রেনে করে আসেন, আগরপাড়া স্টেশনে নামবেন, ওখান থেকে দশ টাকা ভাড়া নেবে, বলবেন বিটি রোড নামবো। বিটি রোডে এসে আপনি নিজেই দেখতে পাবেন ফার্নিচার ওয়ার্ল্ড। আর আর আমাদের ডেলিভারি, আপনাদের ডেলিভারি নিয়ে ভাবতে হবে না, সেটা আমরাই করে দেবো। ফিটিং হলে ফিটিংও করে দেবো, সব কিছুই করে দেবো। উইথ আপনারা যদি আসেন আমরা নিজেদের মধ্যে এ করে আরও আপনাকে ডিসকাউন্ট করে দেবো, চিন্তা নেই।
আচ্ছা, কারোর যদি এই ভিডিও দেখার পরে কোনো সমস্যা থাকে, ডাউট থাকে, তাহলে তারা কি করবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আর কোনো অসুবিধা থাকলে ফোন করে আপনি লোকেশানে ভিজিট করবেন, তাহলেই সব সমস্যা।
বাকি সব কিছু তোমরা দেখে নেবে, তাই তো?